হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো চা খেতে খেতে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। চা খাচ্ছিলাম আর নিমকি নিয়েছিলাম আর তার সাথে বিস্কুট নিয়েছিলাম। আমি তো রোজ দিন এটাই খাই, আর কোনো দিন কোনো দিন হয়তো সেও ভাজা খাই। দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, আজকে রোদ দিয়েছিল, খুব সুন্দর রোদটা লাগছিল। আর এদিকে আমি স্নান টান করে আমি চিকেন রান্না করতে এসেছিলাম। আজকে যেহেতু একটুখানি চিকেন খাবো বলছিলাম, প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ পর আজকে চিকেন রান্না করছি, ওই জন্য দেখো চিকেন করছিলাম। আর এদিকে মায়ের রান্না হয়ে গেছিলো তখন কিছুটা, ওর জন্য আলু মাখা করেছিল। এদিকে মাছের ডিম আছে, সেগুলো দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল। আর এদিকে তোমার ভাত হয়েছিল আর ডাল হয়েছিল, আর এদিকে চিকেন হচ্ছিলো। আর এদিকে মা কিছুটা ভাতও তুলে রেখেছিল, ওই ভাতগুলো খাবে বলে। দুপুর সকালবেলায় টিফিনে জলখাবারের সময় আলু মাখা ভাত খাবে, ওর জন্য ভাতটা কিছুটা তুলে রেখেছিলো। এদিকে দেখো আমার চিকেনের জলটা মরে গেছিলো, পুরো তেলটা ছেড়ে এসছে, ওই জন্য আমি জলটা ফুটতে দিয়ে দিয়েছিলাম। সেই জলটা ফুটে গেলে ওই জলটা আমি ঢেলে দিলাম। আর দেখো আমি স্নান টান করে চিকেন টিকেন রান্না করে টিফিন টিফিন খেয়ে আমার ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি বেরিয়ে গেছিলাম, আমার একটু বাজারে একটু কাজ ছিল, ওই জন্য আমি চলে গেছিলাম বড় বাজারে। সামনে একটা বড় বাজার আছে, ওখানে চলে গেছিলাম। আর বাজার থেকে আসার সময় কিছু সবজি আর ফল নিয়ে এসেছিলাম। আমার ছেলের জন্য নিয়ে এসেছিলাম কলা আর সোনপাপড়ি নিয়ে এসেছিলাম, বাড়ির জন্য কিছু পেয়ারা নিয়ে এসেছিলাম। এগুলো আম দেখাচ্ছি, দেখো আম নিয়েছিলাম দু কিলো, এখন তো আমের সিজন প্রায় শেষ হয়ে গেছে। আর আমি কুরকুরি ছাতু নিয়েছিলাম, বেগুন নিয়েছিলাম, অনেক কিছু সবজি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার বোনকে বিকালবেলা কেমন আমার ছেলে চুল ছাড়িয়ে দিচ্ছে। ও কিন্তু এখন আস্তে আস্তে সব শিখে যাচ্ছে, একটু একটু করে যখন শিখে যাচ্ছে তখন দেখে খুব হাসছে, ও নিজের মনে বলছে কী সব কথা, আর আমরা দেখে খুব হাসি হাসছিলাম ওকে দেখে। ও চুল ছাড়াতে শিখে গেছে ওই জন্য। দেখো একটা চিরুন নিয়ে এসছে, এই চিরুনটা আমার বোনই নিয়ে এসেছিলো চুলটা আঁচড়াবে বলে। আর আমার ছেলেকে দেখো সেই চিরুনটা কেড়ে নিয়ে ওরকম করছিল। এবার রাত্রেবেলা ওকে টাটা করে ঘুম পাড়াতে চলে এসেছিলাম। আর দুপুরবেলায় আর কোনো ভিডিও করা হয়নি, আর তো কোনো ভিডিও নেওয়া হয়নি, তার জন্য রাত্রেবেলা এইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো সবাইকে টাটা বলে আমার ছেলে গুড নাইট বলে দিচ্ছে। আর তোমরা সবাই আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। আজকে একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর আমার পেজটাকে তোমরা যারা ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। আর পেজটা আমার ভিডিও যদি ভালো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা, সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো।